নমস্কার বন্ধুরা, চন্দনার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি হানি গার্লিক প্রন শেয়ার করব। এই honey garlic prawn fried rice, জিরা রাইস এর সাথে খুব ভালো লাগে। চলুন দেখি আমি কিভাবে বানাবো। হানি গার্লিক প্রন বানাতে আমার লাগছে প্রন। আমি এখানে 1 কেজি মতন প্রন নিয়ে নিয়েছি, মানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে এখান থেকে সুতোটা যে, এটাকে আমি কেটে সুতোটা বাদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য একটু হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখানো আমার হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য একটু রেখে দেব। এবার আমি একটা সিরাপ বানিয়ে নেব। এর জন্য আমি 2 টেবিল চামচ সোয়া সস নিয়েছি আর 2 টেবিল চামচ নিয়েছি মধু, 1 টেবিল চামচ নিয়েছি চিলি ফ্লেক্স। এবার আমি এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। দেখে নিই আর কি কি উপকরণ আমার লাগছে। লাগছে রসুন কুচি। আমি বড় সাইজের 8টা রসুন আমি কুচি করে নিয়েছি। লাগছে সাদা তেল আর লাগছে সাদা তিল। 15 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, তাহলে রাবারের মতো লাগে। আমি এবার তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এবার ওই কড়াইতেই আরও 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি তেলটা একটু গরম হতে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই সিরাপটা দিয়ে দেব।
আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই সিরাপটা আমি বানিয়েছিলাম সেই সিরাপটা, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাটা। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি কম আঁচে 5 মিনিট একটু হতে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। মধ্যে কিন্তু আমি পরে আর নুন দিইনি, নুন দিয়ে আমি চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখেছি। আর সোয়া সসে নুন থাকে, তাই আমি নুনটা পরে দিইনি। এটা হতে বেশিক্ষণ লাগে না, আমার এটা হয়ে গেছে। গ্রেভিটা এরকমই থাকবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।